জি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসো সবাই।
Thank you sir.
Sir, আজকে তো আপনি আমাদের অনেক কিছু শিখাইলেন, অনেক কিছু শিখলাম। স্যার, আপনার কাছে আমার চারটা প্রশ্ন ছিল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি প্রশ্নগুলো করতাম।
ঠিক আছে, কি প্রশ্ন বলো?
স্যার, আমার প্রথম প্রশ্ন ছিল, আপনি একটা হাতি একটা ফ্রিজে কেমনে ঢুকাবেন?
এটা তো একটা আজব প্রশ্ন। একটা হাতি কিভাবে ফ্রিজের ভিতরে ঢোকান সম্ভব? এটা হয়তো করে খন্ড খন্ড করে ঢোকান সম্ভব,
না, একদম সহজ। আপনি আপনি ফ্রিজের দরজাটা খুলে ফ্রিজের তাকগুলা সরাইয়ে হাতিটা ভিতরে দিয়ে দরজা লাগিয়ে দিবেন, একদম সহজ।
কিন্তু আমাদের বোকা মানে
আচ্ছা স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি একটা গাধা কিভাবে একটা ফ্রিজে ঢুকাবেন?
এটা তো একটা ভেরি সিম্পল বিষয়। ফ্রিজের দরজা খুলে কাদায় ঢুকে দিলাম, হয়ে গেল।
না স্যার, এবারও হইল না। আপনি প্রথমে ফ্রিজের দরজাটা খুলে হাতিটা বাইরে বের করে তারপরে গাধাটা ভিতরে ঢুকাই দিবেন। স্যার, আমার তৃতীয় প্রশ্ন, সিংহ মামার জন্মদিনে সব প্রাণীর দাওয়াত দিছে, সব প্রাণী গেছে, কিন্তু একটা প্রাণী খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
তো সিংহ ও সব প্রাণীকে মারিয়া ফেলাইছে,
আপনি তো গাধাটারে ফ্রিজের ভিতরেই রাখছেন, ও সিংহ মামার জন্মদিনে যাবো কেমনে? স্যার আচ্ছা, আমার চতুর্থ প্রশ্ন, একটা কুমির ভরা নদী আপনি কিভাবে পার হবেন?
একটা সহজ ব্যাপার, একটা নৌকা নিয়ে পার হয়ে যাবো, তো পার হওয়া সম্ভব না।
না স্যার, নৌকা নাই। না স্যার, একদম সহজ, কারণ নদীর সব কুমির তো সিংহ মামার জন্মদিনে গেছে, আপনি সহজে নদীটা সাঁতরে পার হয়ে যাবেন।
তুমি তো আমার আবারও বোকা বানাইলে। দেখেন আমার ছাত্রগুলো কেমন মেধা, আমি যেসব প্রশ্ন উত্তর দিতে পারলাম না, সুন্দরভাবে প্রশ্নগুলো উত্তর দিয়ে দিল।